আপনার নাম কি?
সত্যজিৎ মণ্ডল, খাসরামগড়, সাগর।
বাড়ি? অর্গানিক চাষ করে কেমন লাগছে আপনার?
না, ভালো।
কী রকম ভালো?
মানে পানের কোয়ালিটি, রং, কালার, গাছের কালার খুব সুন্দর, ভালো কালার, তেল তেলে পুরো।
কী রকম কালার? ডিপ কালো?
হুম, deep colour.
আগে কেমন ছিল?
আগে অতটা মানে কোয়ালিটি পানের থাইল নি।
এখন কি মনে হয় শীতের আগে?
ভালো ভালো, শীতের আগে ভালো, পজিশন ভালো।
কী রকম? এতদিন ধরে তো রাসায়নিক করেছেন আগে, তো তখন করার সময় কেমন ছিল, এখন কেমন দেখছেন?
না, তখন গাছ ডাউন আপ ডাউন হইতো,
আচ্ছা,
এত ভালো মানে পান মোটা বা ইয়ে হইতো না,
এখন কি দেখছেন? আপ ডাউন গাছ আছে
পান ভালো মোটা না, সেরকম নাই।
বা সমস্যা? এই বৃষ্টির পরে সবার দাগ এসছে, আপনার কি
না, দাগ নেই, এই বাগানে দাগ নেই।
না এই সারে কি দাগ আসতে পারে বলে মনে হয়?
কেন দেখি তো এই পর্যন্ত ভালো, দাগ নেই।
জৈব জীবাণু সারে বাগান চালিয়ে আপনার কি ধারণা ছিল যে এত বড় পাতা হতে পারে?
না
আগে বিশ্বাস করেছিলেন যে এই সারে এই পাতা হতে পারে?
না না না
কী রকম আপনার মতে একটু বলুন, কী রকম পাতা হয়েছে, বা আপনি যদি বলেন বা দেখান কিছু।
না, মিডিয়াম পান, কিন্তু কোয়ালিটি ভালো, মখা ছোট, শক্ত, সবুজ মখা, মখা সবুজ, শক্ত মখা, প্রচুর শক্ত মখা।
সবুজ মাখা, শক্ত কীরকম?
এক চাপ দিলেও এ হয়নি। একটা ছোটো পান ভাঙি দেখাইনি আমি। হ্যাঁ, এই পানটা চলবে না, এই পানটা ভাঙি দেখাইনি।
বাহ বাহ, ব্যাপক শক্ত তো।
এই পানটা শক্ত, টিপলেও জোর, টিপলেও এ হয়নি, জোরে টিপলেও এ হয়, দু হাতে টিপলেও হয়নি, প্রচুর শক্ত, সবুজ।
মানে সেই যে রস টাইপের বেরোয় সেটা আর বেরোয়নি?
হুম, নেই নেই, শক্ত।
নেই।
হ্যাঁ,
আপনাদের এমনিতে আগে কেমন ছিল বাগান,
আগে রাসায়নিকের বাগান ভালো, মানে পানও হয়তো অনেক সময় বড় হয়েছে, কিন্তু পান ল্যাপসা পান, পোকা বড়,
এখন বাগান দেখে কেমন লাগছে?
ভালো, মিডিয়াম পান, কিন্তু ভালো কোয়ালিটি ভালো।
আচ্ছা, আমাকে একটু বোঝান। অনেকের মুখে শুনেছি যে বাগানে নাকি মানে পাতা, এই পাতা ফলাতে গেলে বা জৈব সারে বেশি খরচ, আপনি কি মনে করছেন?
খরচ রাসায়নিকের মতো খরচ। রাসায়নিকের যেরকম মানে চালিয়েছে, একবার জল খাওয়া দিচ্ছে 8-9 হাজার টাকা 15 দিন অন্তর, এও সেরকম খরচ, সেম খরচ।
হুম।
একবার জৈব একবার রাসায়নিক, এক মাসের মধ্যে।
সেম খরচ, কিন্তু তার থেকে মনে হয় বেটার মনে হয়, পানের কোয়ালিটি ভালো।
আপনার এমনিতে এই বাগান এই সময়টা কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
ভালো ভালো লাগছে।
কেউ পরামর্শ দেয়?
পরামর্শ বলতে
মানে আপনাকে কেউ বাগান চালানোর জন্য সাজেশন দেয়?
না না না, ওই দীপঙ্কর বাবু কাছ থেকে, দাদার কাছ থেকে সার নিয়ে আসি, উনি আসে, ব্যাস, যা উনার সঙ্গে যা পরামর্শ, অন্য আর কেউ নেই।
এতে কি মনে হয় আগামী দিনে চলবে মনে হয় এই সারে?
ভালো চলবে। এরকম যদি হয় পরপর পরপর উন্নত হয় আমার বাগান। আগে এরকম ছিল না, পরপর পরপর উন্নত হয়।
এই পাতা কি চিতি লাগতে পারে বলে মনে হয় অন্যান্য বছরের তুলনায় এবছর কি কেমন?
তো এরকম যদি কালো মোটা হয় চিতিয়ে আসবে না, এরকম যদি পান হয় তেল তেলে মোটা কালো হয় চিতিয়ে আসবে না।
হুম।
আমাদের বাড়ি এমনি চিতিয়ে আসেনি, এমনি অল্প দু একটা চিতি জিনিস ট্রিটমেন্ট করা হয়নি, তাও দু একটা অল্প হয়।
আচ্ছা, আপনারও তো পাতার যে শিরা ফিরা সব তো কালারফুল,
হুম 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 সবুজ কালার।
সবুজ,
হুম,
চিতি আসবে মনে হয়।
তো মনে তো হয় চিতিয়ে আসবে নি।
বয়ের কন্ডিশন কেমন?
ভালো, বয়ের ওষুধ মারতে হয়নি আলগা।
আগে কি বয়ের ওষুধ মারতেন?
এই তো দেখো দাদা,
বয়ের ওষুধ, দাগের ওষুধ?
আগে প্রচুর দাগের ওষুধ ড্রাম কাঁধে ঝুলিয়ে রইত, পোকা বয়ের ইয়ে ওষুধ, দাগের ওষুধ এনি টাইম।
আচ্ছা, এখন কি মনে হয় আগামী দিনে চলবে?
ভালো চলবে।
পোকার ওষুধও মারতে কম হয় না?
পোকার ওষুধও কম মারা হয়, অনেক কম মারা হয়। আগে তো প্রচুর 10 দিন অন্তর 7 দিন অন্তর পোকার ওষুধ।
আচ্ছা, পাওয়ার ক্ষেত্রে একটু বলুন, অর্থনৈতিকভাবে যেটা, মানে এখন বাজারে গেলে আর চোখ দলে আসতে হয় না, তা
না না, বাজারে গেলে অন্য অন্য পানের থেকে এ অনেক ভালো, বেটার রেট দেয়, পাইকার ভালো।
রেট দেয় বা পাইকার ছোটাছুটি করে? ছোটাছুটি করে, হ্যাঁ, এই পানটা নেওয়ার জন্য
হুম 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 এর থেকে বড়ো পানের থেকে এ পানের রেট অনেক বেশি হয়। এর থেকে অনেক, 20 পান আর ইয়ে 16 পান, তার থেকে অনেক বেশি হয়, 20-এর থেকে অনেক বেশি হয় পানের রেট।
রেট বেশি, রেট।
হুম।
আপনার যদি নাম আর একবার বলেন।
সত্যজিৎ মণ্ডল, বাড়ি খাসরামকর, সাগর।
ধন্যবাদ।